আমার মেয়ে, আমার সোনা মেয়ে, আমি যে তোকে এখন জড়িয়ে আছি বিশ্বাস করতে পারছি না মা, এটা সত্যি না স্বপ্ন? মনে হচ্ছে ঘুম ভাঙবে, আবার তুই আমার থেকে দূরে চলে যাবি মা, তোকে আমি আর দেখতে পাবো না। মা, মা তুমি জানো মা, আমি তোমাকে কত খুঁজেছি। জানি মা, সব জানি। মা গঙ্গার কাছে প্রার্থনা করেছিলাম মা যাতে তোমাকে ফেরত পেয়ে যাই। মা গঙ্গাই মনে হয় তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে।
চিনির বিশ্বাস ছিল যে ওর মা বেঁচে আছে। আজকে চিনির বিশ্বাসটাই জিতে গেল।
থাক থাক বাবা, থাক, ভালো থাকো তোমরা একসাথে, কেমন? অনেক আশীর্বাদ করি, ভালো থাকো।
এই, এটা কি হলো? ছোট মালিকের ঘরে আলো জ্বলছে কেন?
আরে ছোট মালিক তো এখনো বাড়ি ফেরেনি, তাহলে ওই ঘরে আলো জ্বালালো কে?
হ্যাঁ, এই চল চল চল, ফিরে যাই চল।
আরে দাঁড়াও তো,
হ্যাঁ,
চিনি, বাইরে কেউ এসেছে মনে হচ্ছে। কি করবো? দরজা খুলে দেবো?
না না, দরজা খুলে দিলেই তো বিপদ।
মা, এটা কেমন হলো? বন্ধ ঘরে কেউ নেই, অথচ ভেতরে কারা কথা বলছে?
বলছি এটা তো চিনির ঘর ছিল গো, চিনির ভূত না তো?
এবারে সবাইকে গিয়ে বলবে যে এই ঘরে ভূতের বাসা বেঁধেছে।
ঠাকুর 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 বাবা গো, ঠাকুর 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 ঠাকুর।
বাবা, তোমাদের আবার কি হলো?
আলো জ্বালাতে গেছিলাম তো ওদিকে, কিন্তু ছোট মালিকের ঘর থেকে
ঠাকুর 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 ঠাকুর।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।